আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে বিয়ে বাড়ির একটা রোস্টের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আজকে আমি দেশি একটা আটশো গ্রাম ওজনের মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে একটু চেরা দিয়ে নিয়েছি। এতে মুরগির ভিতরে কিন্তু খুব ভালো করে মশলাটা প্রবেশ করে। আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে এবার আমি এতে একটু সামান্য আদা রসুন বাটা, একটু রস সহই দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব, যাতে ভিতর পর্যন্ত লবণ আদা রসুনটা খুব ভালো করে প্রবেশ করে। আর এভাবে একটু মাখিয়ে রাখলে মুরগির ভিতরে কিন্তু খুব ভালো করে মশলাটা প্রবেশ করে। আর এইভাবে আমি মাখিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট এভাবে রেখে দিয়ে এবার আমি যে প্যানে রান্না করব এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। যেহেতু আমি বেরেস্তাটা আগে করব আর শাহি যেহেতু বিয়ে বাড়ির মতো করে আজকে রান্না করব, তাই এখানে বড় এক টেবিল চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়ে এখানে প্রায় আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, একটু মিহি কুচি করে নিয়ে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। খুব ভালো করে পানি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে মিহি কুচি করে কেটে এবার আমি পেঁয়াজটা কিন্তু তেলটা গরম হয়ে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে রেখে এভাবে বেরেস্তাটা খুব সহজেই হয়ে যায়। আর এভাবে বেরেস্তা করে একটু চিনি ছিটিয়ে ঠান্ডা করে কিন্তু সংরক্ষণ করা যায়, ঝটপট যখনই রান্নার কাজে লাগে ব্যবহার করা যায়। এবার এভাবে বেরেস্তাটা আমি একটু ছড়িয়ে দিয়ে উপর থেকে একটু চিনি দিয়ে রেখে আমি চলে যাচ্ছি রান্নাতে। আর এভাবে একটু চিনি ছিটিয়ে দিলে বেরেস্তাটা কিন্তু অনেক সময় মচমচে থাকে। এবার আমি চুলায় যে পাত্রটা বসিয়েছিলাম, এবার আমি বেরেস্তাটাকে উঠিয়ে নিয়ে এই একই তেলের ভিতর একটু তেল এখান থেকে কমিয়ে নিয়েছি, নিয়ে আমি মুরগিটা এখানে ভেজে নিব। ভাজার আগে আমি এখানে একটু অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। এবার আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম মুরগি একে একে চার টুকরো মুরগি, এখানে প্রায় আটশো গ্রাম ওজন আছে। আমি এপিট ওপিট করে লো মিডিয়াম টু লো হিটে রেখে মুরগিটাকে এপিট ওপিট করে ভেজে এভাবে একটু কালার আসলে আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখছি। আর এখান থেকে আমি একটু তেল উঠিয়ে রেখে তারপর কিন্তু মুরগিটা ভেজেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে খুব ভালো করে তেলের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। এবার আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি। টক দইটাকে একটু চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এই আদা রসুন পেঁয়াজ বাটার ভিতরে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিব। এখানে স্বাদ মতো লবণ আর কাঁচা ঝাল বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আর রোস্টের যে মশলাটা আমি রেডি করে রেখেছি একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এখানে আছে পেস্তা বাদাম বাটা আর কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। উপরে তেল ফুটে আসা পর্যন্ত কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে একটু টমেটো সস দিয়ে দিলাম। আমি হট টমেটো সসটা ব্যবহার করেছি, যেহেতু আজকে ঝাল রোস্ট রান্না করব। বড় এক চামচ লাল মরিচের গুঁড়া দিলাম আর সামান্য একটু জিরার গুঁড়া দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি প্রায় দশ মিনিট। যত বেশি কষানো হবে এই রোস্টটা কিন্তু ততটাই মজার হয়। এবার আমি মশলাটা কষানো হয়ে গেলে তেলটা উপরে উঠে আসলে একে একে মুরগিগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে মশলার সাথে আরও কিছু সময় সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিলে পুরো মশলাটা কিন্তু মুরগির ভিতরে খুব ভালো করে প্রবেশ করে। ঢাকনা দিয়ে আমি পাঁচ সাত মিনিট রেখে আবার ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে মুরগিটাকে কষিয়ে নিয়েছি। মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে আমি একটা লেবুর রস রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো আলু বোখারা আর এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে জাল করে নিব। এখানে দিয়ে দিলাম দশ থেকে বারোটা কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি মুরগিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমার মুরগিটা সিদ্ধ হয়ে এসেছে, দুধটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি তেল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কেওড়া জল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম এক চামচ ঘি। আর আমি ইস্টার্ন মাওয়া তৈরি করেছিলাম, ঘি, গুঁড়ো দুধ আর একটু কেওড়া জল দিয়ে দিয়ে একটু না গোল করে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে এরপরে আমি যখন রান্নাটা হয়ে এসেছে পর্যায়ে উপর থেকে দিয়ে আমি পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আমার রোস্টটা কেমন হলো পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। আর অনেক বেশি ভালো থাকবেন, পবিত্র দিনে সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।